তো আমরা প্রথমে একটা কাজ করি, আমরা প্রথমে একটি প্রোডাক্ট সেল করি। তো প্রোডাক্ট সেল করার জন্য আমরা কোন প্রোডাক্টটা নিব? আমরা প্রথমে প্রোডাক্টটা নিব, আমরা হচ্ছে লাস্ট টাইম যে প্রোডাক্টটা ক্রিয়েট করেছিলাম সেই প্রোডাক্টটা আমরা টাইপ করি। আমরা নিয়েছিলাম হচ্ছে ওয়াটার 5 লিটার। তো আমরা ওয়াটার 5 লিটার প্রোডাক্টটা পেয়ে গেছি। তো এখন এটা প্রাইস দেওয়া আছে 130 টাকা দেখতে পারতেছি এবং কোয়ান্টিটি হচ্ছে 1। সো অটোমেটিক্যালি আমরা দেখতে পাচ্ছি যে এখানেও এটা টোটাল চলে আসছে, gross total, gross total round, then cash receive এবং কিছু কার্ড এবং এমএফএস দেওয়া আছে এবং ডিসকাউন্টের অপশনও আছে একটি। তো আমরা ধরেন 10টা কোয়ান্টিটির 5 লিটারের ওয়াটার বোতল নেব। তো এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা 130 টাকা হলে সাবটোটাল হবে 1300 টাকা। তো এখানে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি যে 1300 টাকা হয়ে গেছে গ্রস টোটাল। তো আমরা এখানে ধরুন আমরা ক্যাশ রিসিভ করলাম কাস্টমারের কাছ থেকে 1500 টাকা। তো তাকে আমাকে দিতে হবে হচ্ছে 200 টাকা। তো এখানে অটোমেটিক্যালি এখানে ক্যালকুলেশন করে চেঞ্জ অ্যামাউন্ট চলে আসছে 200 টাকা। এখন আমরা প্রিন্ট বিলটিতে ক্লিক করব। ওকে, সো হয়ে গেল আমাদের সেল। এবারে খুব সহজেই আমরা সেল করতে পারি।
আমারদোকান, আমার ব্যবসা, আমার নিয়ন্ত্রণ।